হে গাইস, আজ আমি দেখাবো তোমাদের পনির রান্না করা। হ্যাঁ, তোমরা সবাই পনির রান্না করতে পারো, বাট আমার লাইফে এটা আমি ফার্স্ট টাইম পনির রান্না করলাম। যতটা সাধারণভাবে, যারা আমার মতো মশলা একদমই কম খাও তাদের জন্য এই রান্নাটা। কেউ ট্রাই করবে না আমি জানি আমার রান্না দেখে, বাট সত্যি গাইস অনেস্টলি বলছি আমি প্রচুর মানে ভালো হয়েছিল। প্রথমবার রান্না করেছি, এত সুন্দরভাবে ভালো হয়েছিল। আমি একটু বলে দিচ্ছি আমি কী কী দিয়েছি, মানে কীভাবে করেছি। তেল দিয়েছি, পনির আলু ভাজা দিয়েছি, মশলা বলতে টমেটো আমি পেস্ট, তারপরে লঙ্কা বাটা, তারপরে জিরে বাটা, আর হচ্ছে হ্যাঁ আমি জিরে বেটে নিয়েছিলাম, আর হাত আমার জ্বলছিল কারণ আমি লঙ্কা বেটেছিলাম। তারপরে যা যা মশলা দিতে হয়, ও গরম মশলা মানে গোটা গরম মশলা আমি বেটে নিয়েছিলাম। তারপরে আমার তরকারি তো হয়েই গেল। আর গাইস আমি লাস্টে দেখাতে পারিনি, এত ভালো একটা মানে দেখতে খুব সুন্দর হয়েছিল তরকারিটা, খেতেও ভালো হয়েছিল। তারপরে আমি দেখাচ্ছি যে মা আজকে এটা এনেছে তো কুলো, প্লাস্টিকের কুলো। তারপরে আমি এখানে রিভিউ দিব, সত্যি গাইস ভালো হয়েছিল তরকারিটা, ভালো হয়েছিল। আর আমি হ্যাঁ আমি যখন ভালো মতো রান্না করি আমি ভালোই রান্না করি। আমাকে আমার কাকিমুনি বলেছে যে আমার রান্না আমি কাকিমুনিকে খাইয়েছিলাম কাঁঠালের তরকারি, তো বলেছে ভালো হয়েছে, আমার বেশ শুনে ভালো লেগেছে। আমি ভালোই রান্না করি, আমি এখন মানি যে আমি ভালো রান্না করি। হ্যাঁ, তবে আমি মশলা খুব একটা খাই না, যারা আমার মতো কম মশলা খাও তারা এরকম রান্না খেতেই পারো। আমি মানে মশলা খুব একটা আমি খেতে পছন্দ করি না, মানে তাও কারো বাড়ি গেলে হঠাৎ হয়ে যায়। তারপরে দেখো কি সুন্দর ওয়েদারটা, বৃষ্টি বৃষ্টি। এখন আমি একটু বাইরে বের হচ্ছি কারণ বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি, এখন আমি একটু ভিজছি, না ভেজাই বলে, কিন্তু ভালো লাগছে একদম ঝিরিঝিরি বৃষ্টি। তো এভাবেই আমি আমার ব্লগটা শেষ করছি। Tata, bye bye guys.